হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনাদের একটা জিনিস দেখাই, না দেখলে আপনারা বুঝতে পারবেন না আসলে এই জিনিসটা কি। একটু ক্যামেরাটা এদিকে আনো। এই যে দেখেন, এটা আমার একটা বড় ভাই কলার গাছ লাগাইছে। এটা একটা, আরো সামনে কিছু আছে। হ্যাঁ, আপনাদের একটু জুম করে দেখাই, না দেখালে বুঝবেন না। এই যে আরেকটা, এই যে এটা হলো বাংলাদেশের সব থেকে যেটা বড় মাপের কলা, ওই গাছ। হ্যাঁ, এটা পুষ্টিহীনতার অভাবে এটা একটু ছোট হয়েছে। যাই হোক, প্যারা নাই সিল, ইনশাল্লাহ হয়ে যাবে। ও, ওই যে বাংলাদেশের খ্যাতি সম্পন্ন ফল, এখানে আনারস। আরও একটা সব থেকে বড় যে বিষয়টা যেটা আপনাদের দেখাই, এক বাগানে কয়টা আছে এখানে দেখেন, আনারস, কলা, আবার এখানে দেখেন যে ঢেঁড়স, আবার এখানে দেখেন যে এই যে আপনার হলদি। হ্যাঁ, আবার একটু গেলে দেখেন এই যে গাছের ফাঁকে দেখেন অনেক সিমের গাছ আছে, সিমের গাছ, ওটা গেল। আর একটু দূরে গেলে দেখবেন এই যে আপনারা কচুর গাছ, এই যে কচু। তাই হোক, বাংলাদেশের কৃষকদের উৎসাহিত করার দরকার এ ধরনের ফসল যেন ওরা বারে বারে লাগায়। ঠিক আছে, আপনারা ইয়া করবেন একটা কারণ, অনেক জমি এরকম ফসলের অভাবে এরকম জমি পড়ে আছে। আসলে এরকম জমি সবাই লাগাবেন, বাগান। হ্যাঁ, পরিচর্যার কি জানি কয়।